লোকসভা নির্বাচনের আগে বড় খবর, এবার ভাঙাগড়া খেলায় ভাঙন ধরল শাসক দলে। আপনাদের জানিয়ে রাখি, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপি দল, আর তাই বিজেপিতে যোগদানের একটা হিড়িক দেখা যেত এতদিন। কিন্তু এবার দেখা যাচ্ছে শনিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সুতির বংশবাটি এলাকার দুই শতাধিক পরিবার। আপনাদের জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনের আগেই ভাঙন ধরল শাসক দলে। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সুতির বংশবাটি এলাকার দুই শতাধিক পরিবার। জঙ্গিপুরের জনতার দরবারে নবাগতদের হাতেই তৃণমূলের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন। এ সময় তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি জাকির হোসেনের কাছে জয়েন করেছি।
এরা
এতদিন কি তৃণমূল মানে বিজেপিতে থাকাকালীন কি কোনো বঞ্চিত হয়েছেন, কোনো সুযোগ সুবিধা পাননি, যে সেই জন্য হঠাৎ তৃণমূলে আসা?
না না, ওইসব না, আমি তো তৃণমূলের উন্নয়ন দেখে তো আমি তৃণমূলে এসেছি। জাকির হোসেনের উন্নয়ন দেখে তো আমি তৃণমূলে এসেছি।
আগে কোন দল করতেন?
বিজেপি।
না, বিজেপি থেকে কি মানে বিক্ষুব্ধ হয়ে কি এখানে আজ আসা আসার ব্যাপার চিন্তা?
ঠিক আছে।
কি নাম তোমার? আমাদের বংশবাটি অঞ্চলের যে পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিলেন, উনি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে এবং আমার সেবা দেখে উনি অনুপ্রেরিত হয়ে বংশবাটির দুশো পরিবার নিয়ে সে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেছে। আমরা তারাকে স্বাগত জানাই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্ব যে বাংলাকে চালাচ্ছে, বাংলার লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার যে উন্নয়ন করেছে, রাস্তাঘাট কিছু বাদ নেই, সেই দেখে অনুপ্রেরণী হয়ে আমাদের কী নাম বললেন, দেবাশিস মাঝি, দেবাশিস মাঝি, দুলাল মাঝি, তার নেতৃত্বে দুশো পরিবার আজকে জয়েন করলেন।
দেবাশিস মাঝি।
তারাকে আমরা দলে স্বাগত জানাই এবং আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না, মাননীয় মুখ্যমন্ত্রী দল ছাড়া। কারণ বুঝেছে মানুষ যে উন্নয়ন করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে। তাই সেই আমাদের দেবাশিস মাঝি জয়েন করেছে এবং আমাদের নেতৃত্ব সকলেই বিজেপির জয়েন করেছে। তারাকে আমরা দলে স্বাগত জানাচ্ছি। আগামী দিনে ভোট প্রচুর পাবো আমরা, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে উপহার তুলে দিতে পারবো।
তারা কি প্রত্যেকে বিজেপি করতো?
প্রত্যেকে বিজেপি করতো, এই বিজেপির এতে কন্টেস্ট করেছিল, উনি চারশো ভোটে হেরেছিল আমাদের প্রার্থীর কাছে, কিন্তু উনি তার প্রভাব ভালো আছে গোটা অঞ্চল জুড়ে। আমরা অঞ্চল জুড়ে তাকে কাজ করাবো। কারণ হলো আমরা চাই মানুষের কাজ করুক। একজন নেতা মানে কি? জনসেবক। জনসেবার যে কাজ তারা কিছুই বিজেপি থেকে করতে পারছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হলে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং আমার কাছে আসলে মানুষের পাশে যে বারো মাস দাঁড়ায় সে দেখে, এবং বংশবাটিতে যে হারে কাজ হয়েছে, এখনও প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার কাজ চলছে রানিং, সেই দেখে অনুপ্রেরণা হয়ে সে উনি আমাদের জয়েন করেছেন। তাকে আমরা বারবার করে স্বাগত জানাই।
ঠিক আছে।